হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। সকাল থেকে কাজ করছি, মুড়ি ভাজা হচ্ছিল আর মুড়ি ভেজে ভেজে সব দিয়ে দিয়েছি। দেখো সামনে ওদিকে সাইকেলে বাঁধছে মঙ্গল ভাই।
দড়ি মাছি ভেতর দিয়ে যাও।
হ্যাঁ দড়ি নিয়ে বেরোয় দিতে হবে, মঙ্গল ভাই পালাচ্ছে দেখো মুখে। আর আমি তো ওখানে মুড়ি কারখানায় কাজ করছি। কাল তো জামাই ষষ্ঠী, সবাইকে অনেক অনেক মানে শুভেচ্ছা। আর তোমরা সবাই ভালো থেকে গরমে। আর তোমাদের আজকের আমি একটা নতুন ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা হয়তো এর আগে দেখেছো, কিন্তু আজ আমি দেখাচ্ছি। দেখো এইখানটা আমাদের যে উঠান আছে, উঠানের মাঝখানে বাবা একটা বড় দেখে গাড্ডা খুলছে। কি হবে তখন দেখাবো, যখন গাড্ডার মধ্যে কিছু একটা দেওয়া হবে তখন দেখাবো। এখন দেখছো গাড্ডাটা খুলছে, তোমরা এটাই দেখো। এর পরে বেলা যখন গাড্ডাটা খোলা হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো যে ওর মধ্যে কি রাখা হবে। এইটা গাড্ডার মধ্যে জল দেওয়া হচ্ছে, দেখো এবারে ঢালবে বাবা।
একটা একটা দেবো, একটা দেবো।
দাও না, এরকম করে দাও, দেখছো সব ঢেলে দাও। শোল মাছ
ও কই মাছের সাইজ বিশাল রে।
এর মধ্যে রাখলে কিন্তু মাছগুলো ভালো থাকে। না না, কচি মাছ দিও না, কচি মাছ দিও না, কচি মাছ দিও না। হাঁড়ির মধ্যে থাকলে মাছগুলো ভালো থাকবে না, এর মধ্যে থাকলে মাছগুলো ভালো থাকবে।
এটা হচ্ছে একটা চৌবাচ্চা করা হয়েছে।
এটা একটু চৌবাচ্চা করা হলো।
কই মাছ, শোল মাছ, লাটা মাছ।
হ্যাঁ, কেন পুকুর ছেঁচানো হয়েছে, পুকুরে মাছ ফেলা হয়। বিল মাছ, বিল বিল মাছ, এগুলো বিল মাছ বলে থাকি আমরা।
এটা হলো বিল মাছের পুকুর।
ও ছাড়িনি, ও ছাড়িনি, ও ছাড়িনি, ও ছাড়িনি,
কাকা জল দিচ্ছে দিক দিয়ে বাবা। ছাড়িস না, ছাড়িস না,
ও ছাড়িনি।
নিয়ে আসো।
আরো এক বালতি এখনো মাছ আছে।
এইগুলো মাছগুলো কেমন লাফে লাফে উঠতে যাচ্ছে।
ও এই
ওই যে জলগুলো ছিল ওগুলো ছেঁকে ফেলে দিতে হবে, গ্যাস হবে না তো। আবার মাছগুলো
মাছ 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 দেখেছি।
মাগুর মাছ
মাগুর মাছ কি ভালো সাইজ?
নিয়ে আসো, বালতিটা নিয়ে আসো দেখি।
হ্যাঁ
সামনে সামনে
আরে সব বালতিটা আর কর বাবা।
দেখি কেমন সাইজ।
ও মাগুর মাছগুলো দেখ।
ছাড়িনি,
ওরে না, এগুলো হচ্ছে কি মাগুর মাছ।
হুম হুম, ওটা তুলে দাঁড়াও, তুলে দাঁড়াও।
মাগুর মাছ বিশাল সাইজ।
আমি চলছে।
ও স্যার, মাগুর মাছের সাইজগুলো হেবি সুন্দর।
এগুলো মাগুর মাছ।
হেভি হেভি ডিম হবে, মাগুর মাছটা ডিম হবে।
ডিম হয় মানে
হ্যাঁ
দাও ছেড়ে দাও ওর মধ্যে।
এত মাছ দেবো আবার মাল আলাদা রাখছি, কিন্তু ছোট ছোট মাল।
ও তো অল্প, অত আলাদা রাখো না। শোল মাছগুলো দিয়ে আর মাগুর মাছগুলোর গাড্ডাটাও বড় ভালো, জল দিতে হবে বেশি করে।
হাঁড়িতে ভারী বা ড্যামে রাখ, এখন হাঁড়ি দেবে।
হ্যাঁ, ওগুলো হাঁড়িতে রেখে দাও, আর এর মধ্যে ইয়ে চাপা দাও বা এর মধ্যে জাল চাপা দাও।
জাল লাগিয়ে দেবো।
কি দেবে?
মাছ ঝালনা মাছ।
চলো।
হ্যাঁ, ফেললাম। ওদিকে আমার চাল হয়ে গেছে মুড়ি ভাজতে ভাজতে। বন্ধুরা ওদিকে মাছ এনেছে বাবাদের দেখছিলাম, তার মধ্যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানটা প্রচন্ড গরম পড়েছে, খুবই কষ্ট হচ্ছে, কি বলবো আর। এপাটা এদিকে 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 কাজ করছি বন্ধুরা। কালকে জামাই ষষ্ঠী আছে, আমি কালকে আর মুড়ি ভাজবো না, কালকে রেস্ট নেবো। আমি কিন্তু জামাই ষষ্ঠী যাচ্ছি না, তোমরা তো জামাই ষষ্ঠী যাবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন আনন্দ করো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি কাজের মধ্যে দিয়ে।